হ্যালো দর্শক, প্রকৃতিকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে অনেক কম হয়। তো আজকে বরাবর মতো চলে আসলাম সেই প্রকৃতির শহর এবং প্রকৃতির গ্রাম, প্রকৃতির কবি এবং প্রকৃতির দেশ বরিশালে। সেটা হচ্ছে এখন আমরা দাঁড়িয়ে আছি ধানসিঁড়ির নদীর উপরে, আর এই জায়গাটা হচ্ছে মূল পেয়ারা পয়েন্ট, যেখানে হাজার হাজার নৌকা দিয়ে পেয়ারা বিক্রয় করা হয়। এই থেকে এই জায়গা থেকে এক থেকে দেড় কিলোমিটার দূরে হচ্ছে পেয়ারা পার্ক। আর এটা এটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কলেজ, যেটার সামনে দিয়ে ছোট ছোট নদী বয়ে গেছে। সেখান থেকে আমরা চলে যাচ্ছি নৌকার বাজারে। তারপরে আমরা যাব মূল পেয়ারা যে পার্ক সেখানে। এটা হচ্ছে গত বছরের সেই ধারণকৃত ভিডিও, যে ভিডিওতে আমি আজকে দেখাতে চাচ্ছি এখানের প্রাকৃতিক যে সৌন্দর্য এবং বরিশালের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কেন বলা হয় সেটা। এটা হচ্ছে অনেকগুলা ট্রলার একসাথে যাওয়ার মজাই কিন্তু আলাদা। এই সিজনে আপনারা এখানে আসতে পারেন। প্রকৃতিকে ভালোবাসলে অবশ্যই এখানে একবার হলেও আসবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।